রাত বারোটার সময়, বারোটার পর থেকে একটার পরে দুইটার মধ্যে শাপলা চত্বর পরিষ্কার হয়ে গেল। শাপলা চত্বর পরিষ্কার হলো। শাপলা চত্বর হলো স্যান্ডেলের শাপলা চত্বর। সব হেফাজতের এই ধর্মান্ধরা, এই জঙ্গিরা, যারা মানবতার শত্রু, ধর্মকে যারা রাজনীতি ব্যক্তিগত উদ্দেশ্যে ব্যবহার করে, পাকিস্তানের উচ্ছিষ্টভোগী। আপনারা জানেন বাংলাদেশ আজ দানা জাতীয় খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। প্রত্যেকটা ফসলের দুধ, মাছ, মাংস, প্রতিটা খাদ্যের উৎপাদন আজ বেড়েছে। আজকে দুধে আমরা সারপ্লাস, আমরা ডিমে সারপ্লাস, আমরা চালে সারপ্লাস, শাক সবজি ফলমূল সব কিছুর উৎপাদন আজকে বাংলাদেশে বেড়েছে। আমরা কোনোটায় অষ্টম, চাল উৎপাদনে আমরা তৃতীয়। প্রতিটি ক্ষেত্রে আমাদের এই অসাধারণ অর্জন। আপনারা জানেন কৌশিক বসু একজন অর্থনীতিবিদ, সেও ওয়ার্ল্ড ব্যাংকের চিফ ইকোনমিস্ট, বাংলাদেশে এসে বলেছিল, আমি বাংলাদেশে এসেছি বাংলাদেশের উন্নয়নের কিচ্ছা শোনার জন্য, উন্নয়নের কাহিনী শোনার জন্য। এই যখন দেশ, তখন এই স্বাধীনতা বিরোধী শক্তি আবার রাস্তায় নেমেছে, আবার আন্দোলনের হুমকি দিচ্ছে। তেরো সালে একবার দিয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, পাঁচই মে হেফাজত কীরকম একটা সমাবেশ করেছিল শাপলা চত্বরে মতিঝিলের। সেই শাপলা চত্বরের এমন একটা পরিস্থিতি, মনে হয় যে তারা দেশ দখল করে নেবে এই হেফাজত। সন্ধ্যা পর্যন্ত আমি তখন মন্ত্রী, অনেক চেষ্টা করলাম তাদেরকে বোঝানোর জন্য, টেলিফোনে আলাপ করলাম হেফাজতের প্রধানের সাথে, বলে সন্ধ্যায় আমরা উঠে যাব। সন্ধ্যার সময় দেখি তারা গাড়িতে আগুন দেয়, সন্ধ্যায় কোরআন পোড়ায় বায়তুল মোকাররমে, ব্যাংকে আগুন দেয়, গাছ কাটে। এমন পরিস্থিতি, আমরা একটা চরম দুশ্চিন্তার মধ্যে, সংকটের মধ্যে, শঙ্কার মধ্যে। গণভবনে গেলাম, মাননীয় প্রধানমন্ত্রী বললেন, উনি খুবই কম কথায় বললেন, আপনারা ঘরে যান, কর্মীদেরকে সজাগ করেন, যে কোনো পরিস্থিতি আমাদের মোকাবেলা করতে হবে। সারা জাতি টেলিভিশনের সামনে বসে আছে, একটার পর একটা দেখছে কি হয়। আপনাদের মনে আছে রাত বারোটার সময়, বারোটার পর থেকে একটার পরে দুইটার মধ্যে শাপলা চত্বর পরিষ্কার হয়ে গেল। শাপলা চত্বর পরিষ্কার হলো। শাপলা চত্বর হলো স্যান্ডেলের শাপলা চত্বর। সব হেফাজতের এই ধর্মান্ধরা, এই জঙ্গিরা, যারা মানবতার শত্রু, ধর্মকে যারা রাজনীতি ব্যক্তিগত উদ্দেশ্যে ব্যবহার করে, পাকিস্তানের উচ্ছিষ্টভোগী, পাকিস্তানের পদলেহনকারী, এই পাকিস্তানিরা কোনোদিন বাংলাদেশকে সম্মান করে কথা বলে নাই।
এই বাংলাদেশ আপনারা জানেন যে আইয়ুব খান একটা বই লিখেছিল ফ্রেন্ডস not master, সেই বইতে সে লিখেছে বাঙালিরা হলো চামার কুমারের জাতি, তারা মিলিটারি তাদের মধ্যে নাই, তাদের মধ্যে কোনো গুণ নাই। আমি এমনও শুনেছি একজন বিদেশি আমেরিকান অ্যাম্বাসেডার একজন জেনারেলকে জিজ্ঞাসা করেছিল যে সেনাবাহিনীতে মাত্র আট ভাগ মানুষ কেন বাঙাল বাংলার, তারা তো মেজরিটি জনসংখ্যার দিক থেকে, নেভিতে কেন সাত পার্সেন্ট, ডেপুটি সেক্রেটারি তোমাদের দুইশো, সাতজন আটজন কেন বাংলাদেশের ফেডারেল গভর্নমেন্টের? এই যে বৈষম্য ছিল, এই বৈষম্যের বিরুদ্ধে বঙ্গবন্ধু কথা বলতেন। সেই আর্মির জেনারেল ইউএস অ্যাম্বাসেডারকে বলেছিল, do you want to make a defence force with the lamb? বাঙালিরা ভেড়ার জাতি। কাজী বঙ্গবন্ধু যে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন পৃথিবীর বুকে একটা সম্মানের গৌরবের জাতি হিসাবে প্রতিষ্ঠা করার জন্য।